Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, স্কুলে পানি পান করতে গিয়ে দেখলো তোমার প্লাস্টিকের বোতলে বালি ঢুকে গেছে। প্লাস্টিকের বোতল হওয়াতে তাপ প্রয়োগ করে পৃথকীকরণ সম্ভব হবে না, তাই আমাকে যা করতে হবে তা হলো, তুমি যদি প্লাস্টিকের বোতলটাকে গরম করো সেক্ষেত্রে প্লাস্টিকের বোতলটা গলে যাবে। তো আমরা যা করতে পারি তা হলো কিছুক্ষণ বোতলটিকে স্থির অবস্থায় রেখে দিতে হবে। কিছু সময় অতিবাহিত হওয়ার পর দেখা যাবে যে বোতলের নিচে তলানি হিসেবে বালি জমা হয়েছে। বোতলটিকে কাত করে আস্তে আস্তে উপরের পানিকে অন্য একটি বোতলে ঢালি। পুরো পানি ঢালা হয়ে গেলে নতুন বোতলটিকে স্বচ্ছ পরিষ্কার পানি এবং আগের বোতলটির তলানিতে শুধু বালি পড়ে থাকবে। এভাবে মিশ্রণটিকে পৃথক করতে পারব। প্রশ্ন, জীবের স্বাভাবিক প্রজনন ও বৃদ্ধির জন্য স্বাভাবিক কোষ বিভাজনের গুরুত্ব সম্পর্কে একটি পোস্টার তৈরি করে উপস্থাপন করি। নমুনা পোস্টার, জীবের স্বাভাবিক প্রজনন ও বৃদ্ধির জন্য স্বাভাবিক কোষ বিভাজন কেন গুরুত্বপূর্ণ? মাইটোসিস প্রক্রিয়ায় একটি থেকে দুটি, দুটি থেকে চারটি এভাবে কোষ বিভাজন হয়। এই কোষ বিভাজন একটি নিয়ন্ত্রিত পদ্ধতিতে হয়ে থাকে। একটি থেকে পাঁচটি বা দশটি করে কোষ তৈরি হয় না, আবার প্রয়োজন ছাড়া অনবরত কোষ বিভাজন চলতে থাকে না।
এই প্রক্রিয়া যদি নিয়ন্ত্রণ হারিয়ে অস্বাভাবিকভাবে কোষ বিভাজন চলতে থাকে তাহলে শরীরের সেই অংশে টিউমার সৃষ্টি হতে পারে। তাহলে তোমরা বুঝতে পারলে যে মানুষের শরীরে যে টিউমারগুলো হয়, অর্থাৎ টিউমার বলতে বোঝায় কোনো একটা স্থানে মানে অত্যাধিক পরিমাণ মাংস জমে যাওয়া, সেটাকে বোঝায়। তাহলে টিউমারটা কিভাবে হয় এটাও বুঝতে পারলে। এরপরও যদি অস্বাভাবিক কোষ বিভাজন চলতেই থাকে তাহলে টিউমার থেকে তা ক্যান্সারে রূপ নিতে পারে। আবার মায়োসিস প্রক্রিয়ায় জনন কোষ তৈরি হয়। জনন কোষে নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকা দরকার। যদি কোনো কোষে স্বাভাবিকতার চেয়ে বেশি বা কম ক্রোমোজোম থাকে তবে এসব জনন কোষ থেকে অস্বাভাবিক বৈশিষ্ট্য সম্পন্ন সন্তান জন্ম নেবে। তাই বলা যায় যে জীবের স্বাভাবিক প্রজনন ও বৃদ্ধির জন্য স্বাভাবিক কোষ বিভাজন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।